তো গাইস দেখতে পাচ্ছ জঙ্গলমহলের জনপ্রিয় হাতি রামলাল পাড়ার মধ্যে ঢুকে গেছে, কিছুটা হাঁটে হাঁটে আসেছে। আর এইখানে আসতে এই কুলাই করে ধান দিয়েছে লোকে, দেখতে পাচ্ছ রামলাল কুলার ধানগুলা করে খালিও খাই করে আস্তে আস্তে করে আগের দিকে আগান যাচ্ছে। তো আগের দিকে আরো লোক ধান বের করে রেখেছে, কেউ ঠেকায় কেউ কুলাই করে ধান দিচ্ছে রামলালকে খাওয়ার জন্য। আর রামলাল এই যে দেখতে পাচ্ছ এই যে কুলাটায় ধান দিয়েছিল, খাইয়েছে, খাইয়ে করে আগের দিকে যাচ্ছে। তো আরো আগের দিকে ধান দিয়েছে লোক ঠেকাই করে, রামলাল খাইয়ে খাইয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ গ্রামের মাঝের রাস্তায় হাঁটছে, আস্তে আস্তে করে আগের দিকে যাচ্ছে। আর সেই আগেটায় একজন ঠেকাই করে ধান বের করে দিয়েছে। দেখতে পাচ্ছ ওইখানে ঠেকাটা আছে, সেই ঠেকাটায় ধান আছে, সেই ধানটা রামলাল খাবে। রামলাল আগের দিকে করে আস্তে আস্তে করে হাঁটে হাঁটে সেই ঠেকাটার দিকে যাচ্ছে। ওই ঠেকাটায় ধান আছে, সে ধানটা হয়তো খাবে রামলাল। তো দেখতে পাচ্ছ রামলাল পুরো ঠেকার ধান খাচ্ছে এখন, ঠেকাটায় সুঁড় ঢুকাই ঢুকাই ধানটা খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর পাড়ার লোক যে যা পারেছে বের করে দিয়েছে রামলালকে ধান, ও মোটামুটি খাচ্ছে দেখতে পাচ্ছ। আর এধারে সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখছে, আর পেছন দিকে খাঁচে লোক আছে, চারদিকে লোক আছে, আগের দিকেও লোক আছে, পেছন দিকেও লোক আছে। মোটামুটি দেখতে পাচ্ছ রামলাল এখানে ঠেকার ধানগুলা কুড়াই কুড়াই খাচ্ছে সুঁড়ে করে। খুব সুন্দরভাবে রামলাল ঠেকার থেকে ধানগুলা কুড়াই কুড়াই খাচ্ছে দাঁড়ায় দাঁড়ায়, দেখতে পাচ্ছ তোমরা। আর আগে দিকেও ধান বের করে দিয়েছে লোক রামলালকে দেওয়ার জন্যে, আগে দিকেও একটা লোক ঠেকায় ধান বের করে দিয়েছে। এখানে খাওয়া শেষ করে নিয়ে এরপর রামলাল আগের দিকে যাবে, সে আগের দিকেও ধান বের করে দিয়েছে ঠেকায়, সেখানেও ধান খাবে। তো মোটামুটি পুরা পাড়ার লোকে কম বেশি কম বেশি করে ঠেকায় কুলাই করে যে যতটা পেরেছে রাম ধান বের করে দিয়েছে রামলালকে দেওয়ার জন্যে। আর রামলাল এক মাথার থেকে খাইয়ে খাইয়ে আসছে। তো দেখতে পাচ্ছ এধারে মোটামুটি খাঁচে লোক চলে আসছে, গোটা পাড়ার লোক সব রামলালকে দেখছে দাঁড়ায় দাঁড়ায়। তো এইখানে ঠেকার ধানগুলা শেষ করে রামলাল আস্তে আস্তে করে আগের দিকে আগান যাচ্ছে। তো আগের দিকেও ধান বের করানো আছে, রাস্তায় দিয়ে দিয়েছে ঠেকাই করে রামলালকে। তো রামলাল আস্তে আস্তে করে আগের দিকে যাচ্ছে, সেই ঘরের দুয়ারেও আগেটাই ঠেকাই করে ধান বের করানো আছে রামলালের জন্যে।
ᱟᱨ ᱟᱨ ᱠᱚ ᱩᱰᱩᱠ ᱠᱟᱣᱫᱮᱭᱟ᱾
এইখানটাতেও একটা ঠেকায় ধান দিয়ে আছে, সেই ধানগুলা এতক্ষণে রামলাল আসে নিয়ে খাচ্ছে, দেখতে পাচ্ছ রাস্তার মাঝে বের করে দিয়েছে। রামলাল যতই শান্ত প্রকৃতির হোক না কেন, কিন্তু এত কাছ থেকে দেখাটা ঠিক নয়, দূরে থাকাই ভালো, যে কোনো সময় বিপদ হতে পারে। আর লোক দেখতে পাচ্ছ, লোকে লোক একদম খাচ্ছে, লোক জুটে গেছে রামলালকে দেখার জন্যে। রামলাল ওইখানে দাঁড়ায় দাঁড়ায় ঠেকায় ধান খাচ্ছে, আর সব লোক দাঁড়ায় দাঁড়ায় দেখছে।